একটা মানুষ থাকতে আমরা কখনোই তার মূল্য বুঝি না। যখন সেই মানুষটা আমাদের ছেড়ে চলে যায় বা আমাদের সাথে তার কোনো সম্পর্ক থাকে না, তখন আমরা সেই মানুষটার না থাকার কমতিটা বুঝতে পারি। মানুষটা যখন আমার সাথে ছিল তখন তার কখনোই আমরা দাম দিইনি, দিই না। আর যখন সেই মানুষটা আমাদের ছেড়ে চলে যায় তখন তার ভালো কথাবার্তা, ভালো ব্যবহার, ভালো সমস্ত কিছু গুণেরই আমরা নাম করি। তো মানুষের এটাই, প্রত্যেকটা মানুষের এটাই পরিচয়। মানুষ যখন তার পাশে থাকে তখন কোনো মানুষই সেই মানুষটার দাম দেয় না। পরবর্তীতে যখন সেই মানুষটা আমাদের ছেড়ে চলে যায় তখন সেই মানুষটার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথা আমাদের স্মৃতি হয়ে থাকে এবং সেই সময় তার ভালো গুণ আমাদের চোখে পড়ে এবং ভাবি সেই মানুষটা যদি আমাদের সাথে থাকতো তাহলে হয়তো খুব ভালো হতো, অনেক ভালোবাসা যেত। কিন্তু তখন অনেক দেরি হয়ে যায় এবং সেই মানুষটা আমাদের ছেড়ে চলে যায়। তাই তখন সব কিছুই স্মৃতি হয়ে যায়। তো মানুষের প্রত্যেকটা জিনিসই এরকমভাবেই আমাদের বেঁধে রাখা উচিত, ভালোবেসে সমস্ত কিছু সুন্দরভাবে কাটানো উচিত, যাতে সেই মানুষটা থাকতে থাকতেই যেন সেই মানুষটার আমরা দাম দিতে পারি। আমাদের কোয়ার্টারের সমস্ত আসবাবপত্র এখানে আগের থেকেই ছিল, কোনোটাই আমাদের নিজস্ব কেনা নয়। তো এখানকার যেরকম খাট, লোহার খাট, তো সেটাই সুন্দর করে সাজিয়ে রেখে আমাদের ব্যবহার করতে হয়। আজকে দেখো বাসি কাজ সেরে একটু মাথায় তেল দিয়ে নিলাম, তারপর চলে এলাম রান্নাঘরে। আজকে আজকে মটন মাশরুম রান্না করব মটর দিয়ে। তো একটু বলতে ভুল হয়ে গেল, মাশরুম রান্না করব, মাটার মাশরুম। মাটার মাশরুম বলতে গিয়ে মাটন বলে ফেলছি। তো মাটার মাশরুম এখানে প্রচুর সবাই খায়, খুবই একটা প্রচলিত খাবার। আমরা এমনি মাশরুমটা খেয়েছি, বাট মাটার মাশরুমটা কখনো খাইনি বানিয়ে, আজকে প্রথমবার বানাবো। কারো কাছে কিন্তু মশলা কিছু জিজ্ঞেস করিনি, যেরকমভাবে আমি মাশরুম বানাই একটু অন্য একটু অন্যভাবে বেশি করে টমেটো দেবো আর একটু ধনে পাতা দেবো। তো এইভাবে আজকে মাটার মাশরুমটা বানাবো। আর তার আগেই কিন্তু মাশরুম আর মটরটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু হালকা গরম জলে ভাপিয়ে নিয়েছি। আজকে কিন্তু বেশ খুব একটা রোদ উঠেছে, একদম রোদ ঝলমলে একটা দিন। মনে হচ্ছে আস্তে আস্তে গরমকাল নেমে আসছে। আর যখনই গরম এই সময় দুপুরটার সময় মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই, যেমন মনে করো ঠান্ডা দই, তারপর ঠান্ডা ঠান্ডা তরমুজ, তারপর কিছু ফল দিয়ে বানানো শরবত এরকম, বা ফ্রুট কিছু শেক, এরকম টাইপের জিনিস আমার খেতে ইচ্ছা করে। তোমাদের কি এরকম কিছু খেতে ইচ্ছা করে? তো দেখো আমি আজকে মাটার মাশরুম বানানোর জন্য যেই মশলাটা বানিয়েছিলাম সেটা হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। আর সেটা কিন্তু মিক্সিতে পেস্ট করিনি, মিক্সিতে হালকা একটু ঘুরিয়ে নিয়েছি, এতে স্বাদটা কিন্তু অন্যরকম হয়।
মানে যেটা বলে বারিক পেস্ট, ওরকম ছোট ছোট একটু দানা দানা থাকে, ভালোভাবে একদম মিহি পেস্ট নয়। এতে রান্নার স্বাদটা একদম অন্যরকম হয়। তোমরা দেখবে বানিয়ে একবার ট্রাই করে। মশলাটা কষা হতে হতে আমি হালকা করে সিমে দিয়ে রাখবো গ্যাসটা। তারপর এই আমার পাশে এক বান্ধবী আছে, সে অনেকগুলো ধনেপাতা লাগিয়ে গেছে এবং তারপর ছুটি চলে গেছে। আমাকে যাওয়ার সময় বলে গেছিলো তুমি ওখান থেকে ধনেপাতা তুলে খাবে, আরও অনেককেই বলেছিল। আর ওর এত ধনেপাতা হয়েছিল, মানে প্রচুর প্রচুর বড় বড় আর খুব সুন্দর ফ্রেশ। আর এই দেখো এইটুকু চিকেন হোলির দিন বানিয়েছিলাম চিকেন অনেকটাই, আর এইটুকু বেঁচে গেছিলো, পকোড়া বানানোর জন্য রেখে দিয়েছিলাম। তো সে আর পকোড়া বানানো হলো না। আজকে সকালবেলায় আমার ছেলে গান করছিল, মাংস খাবো মাংস খাবো, তো কিছুই তো খেতে পারে না, আর ওকে এই বাসি মাংসটা দেবও না, তাও একটু রান্না করে রাখছি, যদি এক দু পিস খায় খাবে। তো এখন রান্না করব না, আগে মাটার মাশরুমটা রান্না করে রেখে দেবো, তারপর এই কড়াতেই আবার ওটা জাস্ট বসিয়ে দেবো। ওই মাংসটা মশলা দিয়ে মাখানোই আছে, জাস্ট কড়াইতে বসিয়ে দেবো। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, এই মশলাটা আমি কষাতে অল্প বসিয়ে দিয়ে, সিমে বসিয়ে দিয়ে আমি কিন্তু ধনেপাতাটা আনতে যাব। তো এত বেশি ধনেপাতা হয়েছে, আমি এই শীতে আর কোনো ধনেপাতাই কিনি না, কিনিনি এইবারে, প্রচুর হয়েছে। আর আমার একটু ফ্রেশ ধনেপাতা এই দেখো কেটে নিয়ে এসেছি, অনেকগুলোই এনেছি। ফ্রেশ ধনেপাতা আমার খুব ভালো লাগে, তাই যখনই আমার দরকার হয় আমি একটু একটু করে তুলে নিয়ে আসি। একটু বলতে অনেকটাই নিয়ে আসি, আমার এক সপ্তাহ হয়ে যায়। একটু পরিষ্কার করে ওগুলো ফ্রিজে প্লাস্টিকে ভরে রেখে দেবো, তাহলেই বেশ পরিষ্কার হয়ে যাবে। সত্যি কথা বলতে এই শীতে একবারও ধনেপাতা কিনিনি। একবার দুবার প্রথম প্রথম কিনেছিলাম যখন আমি এই কোয়ার্টারে আসিনি, আগের কোয়ার্টারটাই ছিলাম, তখন ওখানে দু একবার কিনেছিলাম। তারপর থেকে কিন্তু আর ধনেপাতা কিনতেই হয়নি। একদিন কিনেছিলাম, তারপর ওর চোখে পড়া তো বললো তুমি কেন ধনেপাতা কিনেছো, তুমি তো আমার এখান থেকেই নিতে পারো। তারপর থেকে আমি আর ধনেপাতা কিনি না, পুরো শীতটাই ওর কাছ থেকে নিয়ে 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 গাছ থেকে অল্প অল্প ছিঁড়ে, সবাই অনেকটা করে ছিঁড়ে নিয়ে গিয়ে ফ্রিজ ফ্রিজে রেখে দেয়, বাট আমি যখন দরকার লাগে তখনই আমি ফ্রেশ নিয়ে আসি, বেশ আমার তিন চার দিন চলে যায়। তো দেখো আমার কথা বলতে বলতে তরকারিটা হয়েই এসেছে, মাটার মাশরুম বেশ কিন্তু টেস্ট হয়েছিল। তো চলো এবার নামিয়ে নেব। আর এইদিকে বানাবো রুটি, তার জন্য একটু আটা মেখে নিয়েছি। আমি আর ওর বাবা রুটি খাবো, আর আমার ছেলের জন্য অল্প করে ভাত করে নিয়েছি। তো ডাল, ঘি আর এই মাশরুমের তরকারিটা দিয়ে ও ভাত খেয়ে নেবে। আর এদিকে চিকেনটা আমি এর পরে বসিয়ে রাখবো রাতের জন্যে, রাতে রুটির সাথে হয়ে যাবে, আমাকে আর তাহলে কিছু বানাতে হবে না। তো দেখতে পাচ্ছ মাশরুমটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে আর খুব সুন্দর টেস্ট হয়েছে। আমার ছেলেকে যে কোনো লাল লাল মশলা জাতীয় খাবার দিলেই সেটা যদি বলি মাংস, তাহলে ও সেই মাংস ভেবেই খেয়ে নেয়। তো ও সব জিনিসটা একটু লাল লাল ঝাল ঝাল খুব সুন্দর দেখতে হবে, সেই তরকারিটা খেতে ভালোবাসে। যদি এমনি সাদা ফ্যাকাশে তরকারি করি তাহলে ও খেতে চায় না, ও বলে তখন ভেজিটেবল, ভেজিটেবল বলতে পারে না, ভেজিটেবল একটুখানি অন্যভাবে বলে, তো সেটা বলে।
তো কি সুন্দর দেখতে লাগছে তাই না? গরম গরম ধোয়া উঠছে। রুটি বানাবো, তার সাথে ঘি মাখাবো আর তার সাথে এই তরকারিটা, তো আজকে জমে যাবে।
এরপর আমি ছেলেকে খাইয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ওর বাবাও খেয়ে ডিউটি চলে গেছে। তো তারপর আমি এই চিকেনটা দেখতে পাচ্ছ একটু কষা কষা করে রেখে দিচ্ছি যাতে আমার রাতে হয়ে যায়। তো দেখতে পাচ্ছ একদম চিলি চিকেনের মতো মশলা টশলা দিয়ে কষা করে একটু হালকা জল দেবো যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আর চিকেনটা একদম ছোট ছোট পিস করেছিলাম, যেটা তোমার চিকেন পকোড়া বানাবো বলে তাই। তো যাই হোক, রাতের তরকারি আমার হয়ে গেল। আর দেখো আমার গোলাপ কি সুন্দর ফুটেছে গাছে। এই কালারটা না এত সুন্দর মিষ্টি কালার, অনেক গোলাপ গোলাপের এরকমই কালার হয়, বাট এই কালারটা আমার খুব ভালো লাগে, মানে হালকা নয়, খুব একটা ডিপ, খুব সুন্দর কালারটা। তো যাই হোক, এখন আজকেই গোলাপটা ফুটেছে, তো আজকেই তুলবো না, দেখি কালকে কিংবা পরশু তুলবো। এদিকে আমার একটা বান্ধবী আমাকে কতগুলো ফুলের চারা দিয়েছে। আমি তো টবে অনেক কিছু গাছ টুকটাক লাগিয়েছিলাম, যেরকম একটা ব্যাম্বো ট্রি লাগিয়েছিলাম, একটা মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, যেগুলো আমি বাড়ি থেকে এনেছিলাম, মা দিয়েছিল। তো সেই গাছগুলোর কথা তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমার ছেলে যখন হসপিটালে ভর্তি হয়েছিল তখন প্রায় দশ দিন ওখানে ছিলাম, তারপর অন্য কোয়ার্টারে থাকায় সেখানে আর টব কেনা হয়নি। মোটামুটি কুড়ি থেকে এক মাস পর আমি গাছগুলো লাগিয়েছি টব কেনার পর। আর যেইভাবে মা মাটির মধ্যে গাছগুলো দিয়ে দিয়েছিল সেইভাবেই ছিল। তো যাই হোক, গাছগুলো কিন্তু আমার লেগে গেছে আর জীবিতও হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো গাছগুলো লাগবে না, প্রায় এক মাস মেরও বেশি হবে তারপর আমি গাছগুলো লাগিয়েছি, কারণ ওই কোয়ার্টার থেকে এই কোয়ার্টারে শিফট হওয়া, আর সেই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল, তার মধ্যে বৃষ্টি পড়ছিল, তার মধ্যে ছেলে হসপিটালে ছিল। তো আসার পর ওকে নিয়ে একদমই বাইরে বেরানো হয়নি। তারপর কিছুদিন সুস্থ হওয়ার পর ওর বাবা গিয়ে এই টবগুলো এনে দিয়েছিল। তো আমি একটু গাছ টাছ লাগাতে ভালোবাসি, তো যাই হোক, কিন্তু সময়ের অভাবে এটা করেই হয়ে ওঠা হয় না। তো যাই হোক, আজকে অনেকগুলো ডালিয়ার চারা, ফুলের চারা দিয়েছে আমার বান্ধবী। ও অনলাইন থেকে বীজ নিয়েছিল আর সেখান থেকে চারা বেরিয়েছে। তো যাই হোক, ভেবেছিলাম এখানে আশেপাশে কোনো নার্সারি থাকলে একদিন যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই তোমাদের সাথে কথা বলতে বলতে দুপুরবেলায় আমি গাছগুলো লাগিয়ে নিয়েছি। আর ওদিকে আমার ছেলের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেলা করছে, আমারও খাওয়া হয়ে গেছে, ওর বাবাও খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে। এখন বাজে আড়াইটা। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমি পায়েল এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye.